যেহেতু গোপালগঞ্জ মানে awamileague অধ্যুষিত একটা এলাকা, সুতরাং সেটাকে এবং শেখ হাসিনার জন্মভূমি, বঙ্গবন্ধুর জন্মভূমি, সব মিলায় গোপালগঞ্জের দিকে একটা নজর আছে, সেই জন্য আলাদাভাবে তারা এই নামটা করছে। এই নামের মধ্যে কোনো সমস্যা নেই। সমস্যা হলো ঘটনাটা। আর আবু সাইদের ব্যাপারে, স্মরণের ব্যাপারে কিছু কর্মসূচি হচ্ছে, ফোকাস পয়েন্টটা সেটাই থাকতে পারতো, কিন্তু এরকম সংঘাতের জন্য ncp বা সরকার কেউ প্রস্তুত ছিল না, যার কারণে হয়তো তারা এটা আকস্মিক একটা পরিস্থিতির মধ্যে পড়ছে। এবং যেটা মানে এই যাবৎকালের গত মানে পাঁচই আগস্টের পরবর্তী কয়েকদিনের ঘটনা প্রবাহের পরে একটা লম্বা সময়ের ব্যবধানে একটা খুবই মারাত্মক এবং সিরিয়াস একটা ঘটনা। এই ঘটনা পুরো রাজনৈতিক পরিস্থিতির একটা পাল্টে দিল যে তাহলে গোপালগঞ্জে এই ঘটনা ঘটলো কেন? ncp তো সারা দেশে পদযাত্রা করছে শান্তিপূর্ণভাবে, কোথাও তো সমস্যা হয়নি, এখানে সেই সমস্যাটা হলো কেন? সমস্যাটা হলো এখানে awamileague এর নেতাকর্মীরা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো। সাধারণ মানুষ, সেখানকার জনগণ যেহেতু awamileague সমর্থিত, তাদের একটা আলাদা একটা ক্ষোভ থাকতে পারে এই নাহিদ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ তাদের প্রতি। সেই ক্ষোভটা এমন একটা এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে রূপ নিল। দেখেন, এই যে কোনো কিছুর প্রতিবাদ বা প্রতিরোধ কিন্তু গণতান্ত্রিকভাবে হতে পারত, তারাও আলাদাভাবে একটা সমাবেশ করতে পারত, কিন্তু সেটা না করে তাদের যেই মানে ধরনটা দেখলাম সেটা হচ্ছে একেবারেই তাদেরকে আক্রান্ত করা, তাদেরকে করা। এবং যদি আজকে আইন শৃঙ্খলা এবং বিশেষ করে সেনাবাহিনী যদি প্রোটেকশনটা না দিত, তাহলে ব্যাপক জীবনহানি ঘটতে পারতো, ncp র এই নেতাদের জীবনহানি ঘটে যেতে পারতো, আমরা খুবই খারাপ সংবাদ আসতাম।
এই আশঙ্কাটা যেহেতু ছিল, তাহলে ncp র ছাত্ররা কেন গোপালগঞ্জকে আজকের দিনেই বেছে নিল?
না, এটা তারা চলছে, এটা চলতে চলতে কখনো না কখনো তো হইতো। এটা আজকে করলো বলে আজকেই মানে ঘটনা ঘটলো তা না, যদি দুই দিন আগে হতো এটা হয়তো পাঁচ দিন পরে হলেও সেটা ঘটতে পারতো। এই ক্ষেত্রে আমি মনে করি ncp সরকার আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত মেজার্স নেওয়া উচিত ছিল, বা কর্মসূচিটাকে তারা আরও প্রলম্বিত করতে পারতো, বা এই জেলাটা তারা অ্যাভয়েড করলে পারতো। দেখেন, আপনি যদি গত আট মাসের মধ্যে সবচেয়ে হিংসাত্মক আরও কিছু ঘটনা কিন্তু ঘটছে, এটা তার ধারাবাহিকতা। আপনার মনে আছে স্বেচ্ছাসেবক দলের একজন বা দুজন মারা গেছে, তারা পথসভা করে যখন কি চলে যাচ্ছিল তখন কিন্তু awamileague এর নেতাকর্মীরা হামলা করে, সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে, অফিসার আহত হয়েছে, তারপরে চিরুনি অভিযান সেখানে চলছে।
জি,
এটা ধারাবাহিকভাবে চলতে চলতে আজকে সেখানে ওই অবস্থা, মানে ওখানে ওখানকার awamileague এর নেতা, জি
তাহলে কি এটা বোঝা যায় যে গোপালগঞ্জ এখনো awamileague এর ঘাঁটি?
নিঃসন্দেহে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা কিন্তু ঘাঁটি বলে আপনি তো সেটাকে অন্য কোনো দলের কোনো কর্মসূচি করতে দেবেন না, তা তো না।
আমি একটু তাহলে একটু মাহবুব কামাল আপনার কাছে আসতে চাই। গোপালগঞ্জে ncp র কর্মসূচি হলে সেটি তাহলে যেমন বলছিলেন মোস্তফা ফিরোজ যে স্থানীয় awamileague এবং ছাত্রলীগ একটা প্রতিহত করতে চাইবেই, এটা অনেকের ধারণা মোস্তফা ফিরোজ ভাইয়ের মতো। তো সেক্ষেত্রে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় প্রশাসনের যে ধরনের প্রস্তুতি নেওয়ার কথা ছিল সেটি মানে কি নেওয়া হয়নি? কি ছিল সেখানে?
শুনেন, মোস্তফা ভাই বললেন যে গোপালগঞ্জ awamileague এর ঘাঁটি। আমি একটু যোগ করি, সেটা হচ্ছে বগুড়া হচ্ছে bnp র ঘাঁটি, রংপুর হচ্ছে এরশাদের ঘাঁটি। এটা একটু যোগ করে দিলাম আর কি। দেখেন, ইদানিংকালে বিদেশ থেকে যখন আমাকে কেউ ফোন করে তখন আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের ওই কবিতাটা আমির জায়গায় আমরা বসিয়ে প্রথম লাইনটা বলি, আমরা কীরকমভাবে বেঁচে আছি তুই একবার এসে দেখে যা নিখিলেশ। কয়েকদিন আগে আমার এক বান্ধবী ফোন করছে যেন স্টকহোম থেকে। তো ও বলতেছে যে দেখো একদিন সব ঠিক হয়ে যাবে, কবির মতো। আমিও কবির মতো বললাম, সেদিন আমি কি থাকবো? কি একটা অবস্থার মধ্যে আমরা আছি। দেখেন, politics টা কি হওয়া উচিত ছিল আজকে? আজকে উচিত ছিল ncp বলবে যে আমরা গোপালগঞ্জ যাচ্ছি, প্রথমে আমরা শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করব, তার স্মৃতিসৌধে ফুল টুল দিয়ে টিয়ে আমরা একটা জনসভা করব, আপনারা সবাই আসেন, আমাদের বক্তব্য আছে। তাহলে কি হতো, গোপালগঞ্জে তো awamileague আছে, bnp আছে, সব দলই আছে, এবং বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করার পরে মিটিং হচ্ছে, আওয়ামী লীগাররাও আসতো, একটা ব্যাপক উৎসাহ নিয়ে আসতো। কিন্তু কি হলো, আপনিই বললেন যে পদযাত্রা হয়ে গেল long march to Gopalganj.
Gopalganj.
এবং আমি দু একটা পোস্ট দেখেছি, সেখানে বলা হয়েছে যে বুলডোজার দিয়ে শেখ মুজিবের মাজার গুঁড়িয়ে দেওয়া হবে। তাইলে এই যে মানে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে, এইটা বলার
লেখাটা বোধহয় ঠিক এভাবে ছিল যে গোপালগঞ্জে বুলডোজার কর্মসূচি হতে পারে।
হতে পারে, হ্যাঁ। তো দাঁড়াইলো কি দাঁড়াইলো শেষ পর্যন্ত জাতীয় নেতারা সেনাবাহিনীর তত্ত্বাবধানে ফিরে আসতে বাধ্য হলেন এবং চিফ অ্যাডভাইজার যে প্রথম বক্তৃতায় বলেছিলেন এরপর থেকে আর কোনো গুলি করা হবে না, তার সেই কথাটা ভেঙে গেল। গুলি করা হলো এবং কেউ কেউ নাকি মারাও গেল। আমার কথাটা হচ্ছে ম্যাডাম, সেটা হচ্ছে যে মানে কেন এই স্মৃতি মুছে ফেলতে হবে বঙ্গবন্ধু এবং জিয়া, কেন মুছে ফেলতে হবে?
কিন্তু আজকে কি এ ধরনের কিছু করেছেন ncp ছাত্ররা?
এই যে না, এই যে করেনি করেনি আমি যে কয়েকটা আমি পোস্ট দেখেছি, আমি পোস্ট দেখেছি এবং সাম্প্রতিককালের রাজনীতিটা আপনি দেখছেন না, সাম্প্রতিককালের রাজনীতিটা কি জিয়ার
জি, আমরা ncp সাধারণত যাদের নাম জানি, সার্জিস, পাটোয়ারি বা নাহিদ, এদের কারোর নাম কি সেখানে ছিল?
না, ওদের কারণ আমি দেখি নাই, কিন্তু
কারা করেছেন এটা, যে বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য কোনো সোর্স কি সেটা ছিল?
সেইটার মানে বোঝাই যায় যে তারা ncp র সমর্থক অথবা ncp র সদস্য অথবা কর্মী, এটা বোঝাই যায়। হ্যাঁ, বা যেই করুক, বা আমরা এটা হুএভার he is, সেটা না, এটা তো করেছে, পোস্ট দিয়েছে তো। এবং সাম্প্রতিককালের রাজনীতিতে আমরা কি দেখছি? দেখছি যে ncp একই সঙ্গে দুইটা বড় শক্তির সঙ্গে যুদ্ধে নেমেছে, awamileague এবং bnp. বাট এইটা তো কৌশলগত কারণেও তো এটা ঠিক না। আপনি তো ফাইট করতে একটাকে আগে শেষ করেন, তারপরে আপনি আরেকটাকে ধরেন, আপনি দুইটাকে একসঙ্গে ধরতেছেন এবং ধরার পরে কি হচ্ছে, মানে সিচুয়েশন এমন হয়ে যাচ্ছে, এমন ভোলাটাইল হয়ে যাচ্ছে যে একেবারে অনিশ্চিত হয়ে যাচ্ছে যে মানে ভবিষ্যৎ। না, আমি যে কথাটা, এই কথাটা একটু বলা দরকার, এইটা একটু অপ্রাসঙ্গিক হবে হয়তো, সেটা হচ্ছে মানে কেন জিয়া এবং বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলতে চাচ্ছেন? আপনাদেরকে যদি বলি যে আপনাদের কলেজ জীবনের এবং স্কুল জীবনের এবং জুলাই আগস্টের যে স্মৃতি সেটা মুছে ফেলা হবে, আপনাদের কেমন লাগবে? হ্যাঁ, দেখেন
কিন্তু মাহবুব কামাল ভাই, আমার কিন্তু আপনার কাছে প্রশ্ন ছিল যে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী বা স্থানীয় প্রশাসনের আজকে প্রস্তুতিটা কেমন ছিল এই লং মার্চ টু গোপালগঞ্জে যখন আমাদের ncp র ছাত্ররা যাচ্ছিলেন?
না, মানে একটা তো আছে, মানে গোয়েন্দা ফেইলিওরের তো একটা একটা কমন ব্যাপার আছে আমাদের দেশে, কিন্তু মানে গোয়েন্দাদের ব্যর্থতা কিন্তু এটা বহুদিন থেকে আমরা শুনতেছি যে এই জায়গায় এটা হওয়ার কথা ছিল, কেন গোয়েন্দার আগে জানতে পারলো না, এটা এখানে হওয়ার কথা ছিল, কেন প্রশাসন জানতে, এই তো পুরনো কথা এটা। এখন এইটা প্রস্তুতি কি ছিল, কেমন ছিল, আমি আমি তো আর এই কি বলে যে এই কর্মসূচির সাথে সম্পর্কিত কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য না, বা আমি গোয়েন্দাও না, কি ছিল সেটা জানি না। তবে একটা একটা তো দেখলাম যে ব্যাপক এখানে ডিপ্লয়মেন্ট হয়েছে, পুলিশও ডিপ্লয় করা হয়েছে, আর্মিও ডিপ্লয় করা হয়েছে, তারপরে পরে চার প্লাটুন বিজিবি পর্যন্ত ডিপ্লয় করা হয়েছে। এটা তো একটা ব্যাপক ডিপ্লয়মেন্ট হয়েছে, তাই না? তা আবার কথা হলো, দেখেন একটা জেলা, একটা ছোট্ট একটা কাট্টু সাইজ জেলা, এটা তো গ্রেটার ফরিদপুরের ইয়ের ফরিদপুরের একটা কাট্টু সাইজ জেলা, তাই না? তো ছোট একটা জেলা, কতই বা লোক সংখ্যা, এই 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 লোক সংখ্যার জন্য এতগুলো ডিপ্লয়মেন্ট করতে হচ্ছে।
জি জি মাহবুব কামাল, আমি আসবো আপনার কাছে আবার। আমি একটু মোস্তফা ফিরোজ ভাই আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি। আজকের এই awamileague এর বা লীগের যেই আক্রমণ দেখলাম আমরা, এতে কি তারা তাদের একটা খুব শক্ত অবস্থানের আর প্রমাণ দিল কি?
এটা চরম একটা ফ্যাসিস্ট একটা আচরণটা করলো। আমি তো বলছি তো, আপনি দেখেন মানে গোপালগঞ্জটাকে তারা এইভাবে মানে তৈরি করছে, এখানে কোনো ভিন্ন মত ভিন্ন দল তার কোনো কর্মসূচি থাকবে না। আজকে এটা বড়োভাবে আসলো। কয়েক মাস আগে যে স্বেচ্ছাসেবক দলের একটা পথসভার পরে তারা চলে যাচ্ছিল মিছিল করতে করতে, সেই মিছিলও তো আক্রমণ করালো, দুইজন মারা গেল।
জি
সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হলো না?
জি
সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হলো, একজন অফিসার আহত হয়েছে।
আজকে সকালেও তো আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িতে আগুন দেওয়া হয়েছে।
সকালবেলায় ঘটনার আগেই তারা আসে নাই, তখনই পুলিশের একটা গাড়ি পোড়ানো হলো আর ইউনোর ইয়ে গাড়ি ভাঙা হলো।
জি জি
আজকের ঘটনা শুধু ncp না, আপনি দেখেন কোথায় তারা হামলা করছে, কারাগারে, কারাগারের গেট আরেকটা, ওখানে পঁচিশ জন নিরাপত্তা রক্ষী, তাদের মধ্যে অধিকাংশই আহত হয়েছে।
জি কারাগারেও হামলা করেছে।
যেইভাবে চার পাঁচ হাজার লোক যে হামলা করছে, ডিসির বাংলোতে হামলা হয়েছে, বহু জায়গায় হামলা হয়েছে। আচ্ছা, আজকে কি ncp র এমন জনবল ছিল যে জনবল দিয়ে তারা হামলা করছে? আপনি ধরেন কি কর্মসূচি ছিল বা কি বক্তব্য ছিল সেটা,
তাহলে এই ঘটনাটা কি আগামী দিনের রাজনীতির জন্য একটা কঠিন এবং সংঘাতপূর্ণ একটা ইঙ্গিত দেখাচ্ছে?
এটা সাংঘাতিক রকম একটা বার্তা, এটা একটা বিশাল বার্তা হলো। আমি তো মনে করি যে সাম্প্রতিক সময় যেই মানে bnp, ncp, জামাত এদের মধ্যে যেই মতদ্বৈততা মানে চলছিল, সেই জায়গাটা আজকে এটা ঐক্যবদ্ধ করে দিল। এবং দেখেন আজকে একযোগে সরকার, bnp, জামাত সবাই কিন্তু স্টেটমেন্ট দিচ্ছে, কারণ আপনি এটাকে কোনোভাবেই আপনি সমর্থন করতে পারেন না। আমি তো বললাম তো প্রতিবাদ প্রতিরোধেরও জায়গা আছে, ওখানে awamileague এর ঘাঁটি এটা কোনো অপরাধ না। গুড, ভালো শক্ত অবস্থান আছে। মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, ওই টোটাল বেল্টে awamileague একটা ঘাঁটি। আপনি ওটাকে মিসইউজ করবেন? আপনি এখন ক্ষমতায় নেই, আপনি এখন আপনার মতন করে প্রতিবাদ করেন, আপনার মতন করে শান্তিপূর্ণ যদি একটা আলাদা সমাবেশ, আমি দেখছিলাম একটা সমাবেশও করছে, সেখানে বক্তৃতা দিচ্ছে, এবং সেটাও কিন্তু গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর দেখাচ্ছিল। কিন্তু আপনি হামলাটা করলেন কি করে? হামলা করতে করতে আমার, আমি শুধু অপেক্ষা করছিলাম দেখি সাংবাদিকরা পিছিয়ে আসলো, বলছে যে আমরা আর নিরাপদ না, আমাদেরকে ওই যখনই আমরা ক্যামেরা ধরছি তখনই আমাদের উপর হামলা করতেছে, এবং তারাও এক পর্যায়ে কোণঠাসা হয়ে তারাও পুলিশ সুপারের কার্যালয়ে ঢুকে গেল। সেনাবাহিনী যদি আর একটু দেরি করতো সেখানে প্রচুর মানে মারা পড়তো নিঃসন্দেহে, কারণ পরে আর শেষের দিকে পুলিশ পিছু হটছে, তারাও পুলিশ সুপার কার্যালয়ে চলে আসছে, পরে অন্য পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী যে রক্ষা করছে। এত আক্রমণাত্মক হওয়ার তো কারণ নেই। আপনার বঙ্গবন্ধু স্মৃতি ওখানে উড়াই দেবে কি উড়াই দেবেন, আপনি ঘটনার জন্য অপেক্ষা করেন। আপনি আপনি সেরকম তো কোনো মানে আমি তো ncp র যা দেখলাম আজকে, মানে এত দুর্বলতা নিয়ে মানে আমি আর কোনো কর্মসূচি দেখিনি। যাই হোক, সেটা অন্য আলোচনা, একটা দল দুর্বল হইতেই পারে, কিন্তু বোঝাই গেছে যে এই নেতারা, বিশেষ করে হাসনাত, নাহিদ, সার্জিস আলম, এরা যে বিভিন্ন সময় যে বক্তব্যগুলি দিচ্ছে বা তাদের, তারা যেহেতু শেখ হাসিনার পতনের একটা মূল, মানে তারা মূল নেতা ছিল, ফলে তাদেরকে টার্গেট করা হয়েছে যে তাদেরকে আজকে মেরে ফেলবে এবং অবরুদ্ধ করে সেরকম একটা পরিস্থিতি তৈরি করছিল।
জি জি।
এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি কিভাবে দোষ দেবেন? কারণ তারা মার খেতে খেতে একদম শেষ প্রান্তে যখন পৌঁছে গেছে।